উত্তরবঙ্গের আরও একটি জনপ্রিয় খাবার নিয়ে আজকে আমি চলে এসেছি আপনাদের মাঝে। আর এই খাবারটি কিন্তু ৯০ দশকের মানুষরাই বলতে পারবে এটার কতটা জনপ্রিয়তা ছিল সেই সময়। এখন কিন্তু এই ঐতিহ্যটা আর খুঁজে পাওয়া যায় না ঘরে ঘরে মানুষের কাছে। এখন এই ঐতিহ্য বলতে গেলে শুধু গল্পই মনে করবে, এটার বাস্তবতার মধ্যে থাকতেছে না। আর এখানে আমি কলা নিয়েছি, চালগুলোকে ভেজে নিয়েছি। এটা কলাকে গ্রামের ভাষায় বিচি কলা বলে। এটার নাম কি আমার জানা নেই আসলে, এটা কখনো খাইও নাই আমি। আজকে প্রথমে এই রেসিপিটা করে দেখাচ্ছি আপনাদেরকে। আমি এখানে কুচি কুচি করে নিয়েছি কলাগুলোকে। আর এখানে ৪টা এলাচ দিচ্ছি ফ্লেভারের জন্য। কলাগুলোকে ভালো করে ব্লেন্ড করে নেব, যেহেতু এটার ভিতরে প্রচুর বিচি, আর বিচিগুলো নাকি গ্যাস্ট্রিকের জন্য খুবই ভালো। এই কলাটা গ্যাস্ট্রিকের উপকার করে, সেই জন্য এই কলাটা মানুষ খেয়ে থাকে বেশিরভাগ সময়। আর আমি এখানে একটু গুঁড়ো অ্যাড করে দিয়েছিলাম যাতে কালারটা দেখতে সুন্দর আসে। খুবই চমৎকার একটা কালার এসেছে কিন্তু কলাটার মাঝে। এখন কলাটা যখন হয়ে গেছে তখন আমি এখানে অ্যাড করে দিচ্ছি, আস্তে আস্তে চালের গুঁড়োগুলো দিয়ে দিচ্ছি। চালের গুঁড়োগুলো কিন্তু আমি আগে থেকেই অ্যাড করে গুঁড়ো করে নিয়েছি যাতে পরে সমস্যা না হয়। যখন ভেজা হয়ে যাবে তখন ব্লেন্ড হতে যাবে না, সেই জন্য আগেই চালের গুঁড়োটা করে নিয়েছি। সবগুলোকে নামিয়ে নিয়েছি আমি। একদম দেখতে পাচ্ছেন কীরকম ঝরঝরে হয়ে গেছে, কিন্তু আমি তো এটাকে সন্দেশের আকারে শেপ দেব, সেই জন্য আমার ঝরঝরে হলে চলবে না। আমি একটু আগে থেকে গরম করে রাখা দুধ ছিল সেগুলো এখানে দিয়ে দিচ্ছি। দুধটা দিলে আর একটু সফট হবে। আর আমি কিন্তু যে কোনো শেপ দিতে পারবো, তাতে কিন্তু আমার জন্য সুবিধা হবে আর খেতেও সুবিধা হবে। যেহেতু আমার শ্বশুর খাবে, সে তার দাঁত নাই, তার জন্য কিন্তু আমি খুব সফট সফট করে এটা বানাচ্ছি। আমার শ্বশুরের খুবই পছন্দের একটি খাবার এটা। আমি আরও দুই একবার বানিয়ে দিয়েছিলাম, সেটা একটু অন্যভাবে দিয়েছিলাম, আজকে একটু অন্যভাবে ট্রাই করতেছি নতুনভাবে। এখানে আমি চার কোনা চার কোনা করে সন্দেশের আকারে শেপ দিয়ে দিচ্ছি। আমি এখানে তিন প্রকারের শেপ দেবো, একটা গোল দেবো, একটা পাতার মতো আর একটা চারকোনা। এটাকে তিন প্রকারের করব, আর একটা একদম গোল সন্দেশের মতো করব নারিকেল দিয়ে। সেটাও দেখতে থাকুন, ফুল রেসিপিটি দেখলে আপনারা বুঝতে পারবেন। আমি এখানে করে নিলাম তিন প্রকারের, ব্যাস এটা তিন প্রকারের তো হয়ে গেল। এখন আমি তৈরি করব গোল সন্দেশটা। গোল সন্দেশের জন্য আমি আবার কিছু ঝরঝরে চালের গুঁড়ো নিয়েছি। এখানে চালের গুঁড়িগুলো নিয়েছি। এখানে আমি দিয়ে দিলাম কুড়নো করে রাখা নারিকেল। নারিকেলগুলো দিয়ে আমি ভালো করে মথে নেব, যাতে নারিকেলের তেলটা দিয়ে আরও বেশি সফট সফট হয়ে যায়। আপনারা কিন্তু এর সঙ্গে ঘি অ্যাড করতে পারেন, ঘি অ্যাড করলে কিন্তু আরও বেশি ভালো লাগবে খেতে। আর গুড় একটু বাড়াই দিলে আরও ভালো লাগবে। আমি একটু মিষ্টি কম খাই, তার জন্য বেশি একটা গুড় দেইনি। এখন আমার এগুলোকে ভালো করে সফট করা হয়ে গেছে। এখন আমি এগুলোকে একটু সন্দেশের আকারে শেপ দিচ্ছি, গোল সন্দেশের মতো দেখতেই পাচ্ছেন।